আজ শুক্রবার, জুমার দিনের বৈশিষ্ট্য আপনাদের মাঝে তুলে ধরব। ইসলামি শরিয়তের বিধানে জুমার দিনের মাহাত্ম্য সীমাহীন। এই দিনে মানবজাতির আদিপিতা হজরত আদমের দেহের বিভিন্ন অংশ সংযোজিত বা জমা করা হয়েছিল বলেই দিনটির নাম জুমা রাখা হয়েছে। জুমার দিনকে আল্লাহ পাক সীমাহীন বরকত দ্বারা সমৃদ্ধ করেছেন। এটি সপ্তাহের সেরা দিন। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী এই বরকতময় দিনটি আল্লাহ পাক বিশেষভাবে উম্মতে মোহাম্মদকে দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন হচ্ছে জুমার দিন। এই পবিত্র দিনে হজরত আদমকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। মুসলিম শরীফে রয়েছে, জুমার সমগ্র দিনটি অপেক্ষার। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী আল্লাহ পাক জুমা দিবসের মধ্যে এমন একটি মুহূর্ত লুকিয়ে রেখেছেন যে সময় দোয়া অবশ্যই কবুল হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার সমগ্র দিবসটির মধ্যে এমন একটি মুহূর্ত লুকিয়ে আছে যে সময়টাতে কোনো বান্দা যদি নামাজরত থাকে বা তাসবিহ, তাহলিল কিংবা দোয়ার লিপ্ত থাকে, তবে আল্লাহ পাক তাকে আকুতি অবশ্যই কবুল করে থাকেন। এই হাদিসের মর্ম অনুযায়ী বোঝা যায় যে জুমার দিন সবটুকুই অপেক্ষার। আল্লাহর নিকট দোয়া কবুল করার জন্য দিনভরে প্রস্তুতি থাকতে হবে। বিশেষ সেই মূল্যবান মুহূর্তটি কখন, এ সম্পর্কে বিশেষজ্ঞ আলেমগণের বিভিন্ন মত রয়েছে। কেউ বলেছেন ফজরের সময় থেকে সূর্যোদয় পর্যন্ত এই মুহূর্তটি রয়েছে। কারো মতে জুমার দিন আসরের সময় থেকে সূর্যাস্তের সময় পর্যন্ত এই সময় হতে পারে। জুমার আগের রাত্রিটিও বিশেষ গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে বলা হয়েছে, জুমার পরবর্তী রাতে বনি আদমের সমস্ত আমল মহান আল্লাহর দরবারে পেশ করা হয়। জুমার দিনে বিশেষ ৬টি সুন্নত: গোসল করা, মসজিদে আজানের সঙ্গে সঙ্গে যাওয়া, মসজিদে পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছাকাছি বসা, খুব মনোযোগ সহকারে খুতবা শোনা, মসজিদে অনর্থক কথাবার্তা না বলা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। পেজটি ফলো দিয়ে রাখবেন 24 ঘন্টা আপডেট পেতে। আর ইউটিউবে যদি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।